আমরা খাবো কি? খাওয়ার নেই, পানীয় জল নেই, নেই প্রশাসনের সাহায্য, দেখা নেই ভোটের সময়ে আসা নেতাদেরও। বাচ্চাদের পানীয় জল দিতে অক্ষম অসহায় বাবা মা, হাহাকার পাঁশকুড়ায়। ভোররাত থেকেই জল ঢুকে প্লাবিত পাঁশকুড়ার বিস্তীর্ণ অঞ্চল। জলের তোড়ে ভেঙে গিয়েছে ঘরবাড়ি, ভেসে গিয়েছে গবাদি পশু, প্রয়োজনীয় জিনিসপত্র। এমনই চিত্র পাঁশকুড়ার বিভিন্ন গ্রামে। ইতিমধ্যেই এনডিআরএফ এর দুটি টিম উদ্ধার কার্যে নেমেছে। জেলা পুলিশ সুপার, জেলা শাসক দফায় দফায় ঘুরছেন বিভিন্ন এলাকায়। যে সমস্ত এলাকা ডুবে গিয়েছে মানুষজন আশ্রয় নিয়েছেন তুলনামূলকভাবে উঁচু জায়গায়। শুধুমাত্র ডকুমেন্টস অর্থাৎ ভোটার কার্ড, আধার কার্ড সাথে করে বাড়ি ছেড়েছেন প্রায় অনেকেই। আবার অনেকে সেটুকুও আনতে সময় পাননি। জল ঢোকার 10 ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে। সঙ্গে না আছে খাবার, না আছে পানীয় জল। বাচ্চাদেরকে খাওয়ানোর এমনকি তৃষ্ণা নিবারণের পানীয় জলটুকুও তুলে দিতে পারছেন না অসহায় মা বাবারা। স্থানীয় বাসিন্দারা বলছেন, ভোটের সময় নেতাদের দেখা মেলে, কিন্তু এখনও অবধি কোনো নেতা এসে পৌঁছননি এই এলাকায়। এমনকি প্রশাসনের তরফ থেকেও কোনো সাহায্য এখনও পর্যন্ত মেলেনি। তারা চাইছেন অন্তত প্রশাসন এসে খাবার জল এবং ক্ষুধা নিবৃত্তির জন্য সামান্য কিছু খাবার তাদের হাতে তুলে দিক।
এখানে 3 দিন মানে বন্যা হয়েছে, বাঁধ ঘোগ পড়তিছে, মানে হচ্ছে পার্টির লোক কোনো গ্রাহ্য করেনি, ঠিক আছে। এখানে গ্রামবাসীরা সবাই যেয়ে হচ্ছে ঘোগ বাঁধতিছে রাত্রি সারা রাত জেগে, কিন্তু 3টে 3:30টার দিকে এমন মানে বন্যা হয়েছে, বাঁধ ভেঙে এখানে বস্তা ফস্তা কোনো কিছুই আসেনি। সকাল দিয়ে এখনও বাচ্চা কাচ্চা নিয়ে বাঁধে যে বসেই আছি, আমাদের বাচ্চা কাচ্চার জন্য একটা কোনো খাবারও কিছু আসেনি, কোনো কিছু এখনও সাহায্য করেনি, আসেওনি এখানে বাড়িতে কেউ আর কি দেখতে। এবার সেখানে কি বলবো আমরা, এখানে মানুষ বাঁচবো না মরবো? যে বাচ্চা কাচ্চা নিয়ে বাঁধের উপরে বসে আছি, জল ভেঙে ঘর দর ভেঙে সব একসা হয়ে গেছে, এক ছাতি করে জল যতগুলো পেরেছি বার করেছি বাঁধে, যতগুলো বাড়নি ভিতরেই ভাঙা হয়ে পড়েছে। এখনও কোনো বাড়িতে মানে শুধু স্বাভাবিক রেশন কার্ড, আধার কার্ড ওইগুলো নিয়ে বাঁধে উঠেছি। এবার স্বাভাবিক যে বাড়িতে যা কিছু ব্যবহার হয় সেইগুলো কিছুই বাড়ির মধ্যেই রয়েছে, কিছু বাড়ি থেকে নিয়ে যেতেই পারি না। আগে বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে বাঁধে উঠতে পারবো না, আগে কি জিনিস ফিনিস নিয়ে বাঁধে উঠতে পারবো?
আমরা চাইছি যে আমাদের হচ্ছে সুবিধা হোক একটু, কী করবো, আমাদের ঘর বাড়ি এরকম হয়েছে, আমাদেরকে তো আগে বাঁচতে হবে। আমরা চাইছি যে আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে পারি, যেন কিছু যেন একটা সাহায্য পাই, কিছু খেতে পাই, এরকম একটা তো আপাতত এখন মানুষ তো বাঁচতেই হবে, কিছু খেয়ে মেখে। সেই জিনিসটা এখন অবধি আসেইনি, আমাদের কোনো কিছুই আসেইনি, আমাদের দেখতেও আসেনি, কী বলবো আর।
প্রশাসনের পক্ষ থেকে
এখানে এইরকম হচ্ছে, মানে ঘর বাড়ি কী হচ্ছে দেখতেই তো পাচ্ছেন আপনারা, ভিডিও করছেন, ফোনে ছাড়বেন, টিভিতে ছাড়বেন, দেখতেই পাবো আর কী বলবো।
কি নাম আপনার?
ঝর্ণা রুইদাস।